তিনটে জিনিস মানুষকে ধ্বংস করার জন্যই যথেষ্ট: লোভ, হিংসা, অহংকার। আসসালামু আলাইকুম আমার প্রিয় সকল ভিউয়ার্স আপু ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার আজকের করা রেকর্ড ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার আমরাও সবাই নিরাপদে আছি। সকাল থেকে আজকে কি কি করলাম তার অল্প অল্প করে কিছু কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। এ পর্যন্ত যারা আমার ব্লগটি দেখে ফেলেছেন, এখনও লাইক বাটনে একটি লাইক করেননি, একটি লাইক করে দিবেন। আর ব্লগটা যদি ভালো লেগে যায় ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস সবার মাঝে শেয়ার করে দিতে পারেন। আজকে শুক্রবার, আমার মেয়ের, বড় মেয়ের জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে সেভাবে কোনো কিছুই আমার করা হয় না। আমরা অনেক বছর ধরেই কিছু করি না। তো মেয়ের জন্মদিন শুক্রবার হয়ে গেল, বাসায় তো রান্নাবান্না করতেই হয়। আর আমার বড় মেয়ের জন্মদিন উপলক্ষে বরাবরের মতোই দেখা যায় আমার ভাই বোন, আমার আম্মা বাসায় হাজির হয়ে যায়, তাদেরকে দাওয়াত করতে হয় না। আর আমি দাওয়াত করিও না। যখন আমার বড় মেয়ের 3-4 বছর বয়স ছিল ওই পর্যন্তই বার্থডে মাঝে মাঝে সেলিব্রেশন করা হতো। এছাড়া 4 বছর বয়সের পর থেকে আমরা আমার মেয়ের ঘটা করে জন্মদিন পালন করি না। তো যাই হোক, কথাগুলো বলার কারণ হচ্ছে অনেকে অনেকের জায়গা থেকে ভাবতে পারেন মেয়ের বার্থডে করা হয়েছে, জন্মদিন পালন করেছি, অনেকেই আছেন যাদেরকে ইনভাইট করিনি। আসলে সেরকম কিছুই না। শুক্রবার বাসায় তো ভালো মন্দ রান্না করা হয়, হয়তো রান্নার আমাদের জন্য যতটুকু রান্না করি সেই থেকে আর একটু পরিমাণে বেশি রান্না করেছি। বাসায় সবাই খাওয়া দাওয়া করব, আমার শাশুড়ি ননদ আছেন, ভাই বোনরা আসবেন, তাদেরকে তো আর খালি মুখে ফিরিয়ে দেওয়া যাবে না। যেই আসুক না কেন আমার মেয়ের জন্মদিনের দিন আমি সবাইকেই যতটুকু পারি চেষ্টা করি সমাদার করার জন্য। কিন্তু এখন আর ওইভাবে দাওয়াত করি না যে আমার বড় মেয়ের জন্মদিন দাওয়াত রইল, ওইভাবে আসলে করা হয় না। কিন্তু বাসায় টুকটাক অ্যারেঞ্জমেন্ট থাকেই, যার ফলে যেই আসে সমাদার করার চেষ্টা করি আর কি। জানি না আমার জায়গা থেকে কতটুকু ক্লিয়ার করতে পেরেছি বা বুঝাতে পেরেছি, আশা করি সবাই বুঝবেন। আমি বোঝানোর জন্যই ছোট অল্প একটু করেই বলা, আপনাদের সাথে শেয়ার করা আর কি। তো এখানেই তো বার্থডে কেক দেখতে পাচ্ছেন, একটা আমার ছোট ভাই এনেছে আর একটা ছোট বোনের তরফ থেকে দেয়া হয়েছে। তো ওরা সব সময়ই আনে। ছোট ভাই আজকে এইবার নিয়ে 4 বছর ধরে ছোট ভাইও ছোট ভাইয়ের তরফ থেকে কেক পাঠায়, আবার আমার ইমিডিয়েট বড় ভাইও কেক পাঠায়, তারপর বোনও পাঠায়। এমনও জন্মদিন হয়েছে আমার মেয়ের দিন, বার্থডের দিন দেখা গিয়েছে 3টা কেক কেটেছি। তো এটা আসলে আমার বলার কিছু নাই। আমাদের বাসার বড় মেয়ে, বড় নাতিন বলেন, আমার বড় মেয়ে, তো ওই দিক চিন্তা করে মামা খালাদের অনেক ভালোবাসার মানুষ।
অনেক কথাই অনেক কথা বলে ফেলেছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখানে এই তো পরিবারের সবাই আছে, মা, ভাইয়ের বউ, আমার ছোট বোন, ছোট বোনের হাজব্যান্ড, আর হচ্ছে আমার ইমিডিয়েট ভাই, ছোট ভাই, আমার ননদ, সবাই বাচ্চারা। তো যারা আছে আমি বকাবকি করছিলাম যে কেন। আর দেখতেই পাচ্ছেন আমার বড় মেয়ে একেবারে সিম্পলভাবে বসে আছে, কারণ বার্থডে করব না, বাসায় সবাই হাজির হবে, এটাই স্বাভাবিক। তো ওই জায়গা থেকে আসলে রেডি হওয়ার মতো কোনো কিছুই নাই, এই আর কি। ভাইকে, আমার ইমিডিয়েট বড় ভাইকে দেখে তো আমি অবাক, কারণ ও তো খুব ব্যস্ত থাকে ওর অফিসে। আমার মেয়ের এবারের বার্থডে তোরে দেখে আমি খুবই অবাক হয়েছি। অনেক বছর পর আলিফের জন্মদিনে ও অ্যাটেন্ড করেছে, আসছে আলিফকে উইশ করার জন্য। মাশাল্লাহ, অনেক ভালো লাগছে। আসলে এগুলো অনেক বড় কোনো বিষয় না, কিন্তু ভালো লাগে কিছু বিষয়। এই দিনটা অনেক ইম্পর্টেন্ট আমার জন্য, অনেক ইম্পর্টেন্ট একটা অধ্যায় আমার জন্য। তো এই দিনটা আমার সাথে সাথে আমার সাথে যারা আছে, আমার ভালোবাসার আমার ভাই বোন, আমার মা, ওরাও যখন জিনিসটা মানে সেলিব্রেশন করে, সময়টা মনে করে, আমার কাছে ভীষণ ভালো লাগে, আলহামদুলিল্লাহ। এই তো আমার মেয়ে তার মামা আর আঙ্কেলকে কোল্ড ড্রিঙ্কস ঢেলে দিচ্ছিল। আর এখানে একটি ঘড়ি দেখতে পাচ্ছেন, এটা আমার ইমিডিয়েট ছোট বোন। আমার তো একটাই ছোট বোন, দুইটা ভাই আর আমি, আমরা চার ভাই বোন। তো আমার বোন এই তো ওয়াচটা আমাকে গিফট করেছে। ওয়াচটা কিন্তু ভীষণ সুন্দর, কিন্তু বোনের সাথে রাগ করছিলাম, ওয়াচটা একটু প্রাইজেবল, বাট বললাম যে কি দরকার, আমি কি অফিস টফিস করি নাকি, তুমি করো, তোমার জন্য এই ধরনের ওয়াচ প্রয়োজন। কেমন লাগলো কমেন্টস করে জানাবেন আজকের ব্লগ সম্পর্কে। আল্লাহ হাফেজ।